মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ড কলকাতায়, দাউ দাউ করে জ্বলছে একের পর এক কাঠের গোলা। খবর পেয়ে মধ্যরাতে ঘটনাস্থলে ছুটে গেলেন দমকল মন্ত্রী সুজিত বসু। বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গিয়েছে, রাত পেরিয়ে সকাল হয়ে দিনের আলো ফুটলেও আগুন নেভেনি এখনো। গুদামের ভেতরে ধিকি ধিকি জ্বলছে আগুন। রাত 1:30 থেকে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করে চলেছেন দমকলের কর্মীরা। জানা যাচ্ছে, শুক্রবার মধ্যরাতে আগুন লাগে নিমতলা ঘাট সংলগ্ন মহর্ষি দেবেন্দ্র রোডে কাঠের গোলায়। রাত 1:30 নাগাদ কাঠের গোলা থেকে আগুনের ফুলকি বেরোতে দেখেন স্থানীয় বাসিন্দারা। তারাই দমকলে খবর দেন। তারপর থেকে একে একে 20টি ইঞ্জিন পৌঁছয় ঘটনাস্থলে। শনিবার সকালেও চলছে আগুন নেভানোর কাজ। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছিল আশেপাশের বেশ কয়েকটি বাড়িতেও। বিশাল জায়গা জুড়ে থাকা কাঠের গোলার ওপরে শ্রমিকেরা বসবাস করেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, সেই গোডাউনের ভেতর থেকে রাতে বিস্ফোরণের শব্দ পান তারা। দমকল এবং ডিএমজি কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে রাতেই।
ঘটনাস্থলে কিছুক্ষণ আগে আসা দমকল মন্ত্রী সুজিত বসু। কিন্তু তা সত্ত্বেও কথা বলতেই হয়, যেভাবে আগুন লেগেছে তারও মারাত্মক আকার নিতে পারত, আরো ব্যাপক আকারের ক্ষয়ক্ষতি হতে পারত, যেটা দমকল কর্মীরা হতে দেননি। দুদিকে দুটো রাস্তা, একদিকে।